আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোর প্রতিফলন সম্পর্কে জানবো, আলো কিভাবে গতিপথ এক জায়গা থেকে অন্য জায়গায় যায়।
হুম,
প্রথমে আমরা এই আলোর গতিপথটা দেখার জন্য একটা লেজার লাইট নিব।
দেখার জন্য।
লেজার লাইটের সাথে একটা আগরবাতি নেব।
আচ্ছা
আগর তাছাড়া আর একটা আয়নাও নিতে হবে।
আচ্ছা, আয়নাও নিয়েছি।
আয়না নিয়ে তারপর প্রথমে এই লেজার লাইটটা এরকম করে আয়নাতে দিয়ে, আয়না থেকে এখান থেকে ওইটা প্রতি এখানে সিলিং এর প্রতিফলিত হয়।
এখান থেকে কোথায় প্রতিফলিত হচ্ছে? এইখানে ছাদের সিলিং এর মধ্যে প্রতিফলিত হচ্ছে। আচ্ছা, Very good.
তারপর আলোটা সুন্দর করে দেখার জন্য এখানে আগরবাতিটা ধরে দিলাম। তারপর দেখেন আলোটা কিভাবে গতিপথ করে।
আচ্ছা, দেখা যাচ্ছে,
আচ্ছা, এই
একটু সোজা করে, হ্যাঁ গতিপথ দেখা যাচ্ছে কিনা দেখো তো। আগরবাতিগুলো সোজা করে ধরো তো। তুমি লেজার লাইটটা ওখানে রেখে দাও, লেজার লাইটটা ওখানে রেখে দাও। আগরবাতিগুলো নিচ দিয়ে ধরো, নিচ দিয়ে, যাতে আমরা আলোর গতিপথটা ঠিকভাবে দেখতে পাই।
আচ্ছা দেখেন দেখেন এখানে আলু আলুটা আলুর গতিপথটা কিভাবে দেখা যাচ্ছে।
এই যে আমরা ধোঁয়ার ধোঁয়ার মধ্যে থেকে ধোঁয়ার মধ্যে থেকে আমরা আলোর গতিপথটুকু আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি? এখান থেকে বুঝতে পারছি আলো সরল রেখায় চলে, সবসময় কিভাবে চলে।
চলে দেখা চলে
আর আমরা যদি মাঝখানে যদি কোনো মাধ্যম ব্যবহার করি, সেটা এক জায়গা থেকে প্রতিফলিত করে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে।
সম্ভব।
ঠিক আছে, ভেরি গুড। সবার জন্য একটা তালি দাও।